নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব ফেলে দেওয়া তরমুজের খোসা দিয়ে এক অপূর্ব সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা, লুচি যে কোনো কিছুর সাথেই ভীষণ ভালো লাগে। তোমরা যদি একবার তরমুজের খোসার এই রেসিপিটা বানাও তাহলে আমি তোমাদের কথা দিচ্ছি, তোমরা কিন্তু আর কোনো দিন তরমুজের খোসা ফেলে দেবে না, এইভাবেই বারবার বানিয়ে খাবে। যেমন রেসিপিটা স্বাস্থ্যকর তেমন কিন্তু ভীষণ সুস্বাদু। বাড়িতে অবশ্যই একবার হলেও তরমুজের খোসা ফেলে না দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখো, তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন কিন্তু রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই তরমুজটা কেটে নিয়েছি। তরমুজের ভেতরে লাল অংশটা কেটে রেখে দিলাম, এটা খাওয়া হয়ে যাবে। আর এর ওপরের যে মোটা খোসাটা এটা আমি ছুলে নিয়েছি। এরপর ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিচ্ছি। ঠিক এইভাবেই কিন্তু ছোট করে টুকরো করতে হবে, তাহলে ভালোভাবে সেদ্ধ হবে। বড় টুকরো করলে কিন্তু সেটা সেদ্ধ হবে না। তো চলো তোমাদের একটু আমি টুকরোগুলো দেখিয়ে দিই। ঠিক এইভাবে আমি ছোট্ট ছোট্ট টুকরো করে নিয়েছি। পুরো খোসাটাই এইভাবে ছোট্ট ছোট্ট করে টুকরো করছি। আর নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু। আলুটাকেও কিন্তু ঠিক সমানভাবেই একদম ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিয়েছি। পুরো সবজি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে নিয়েছি। এরপর চলো রান্নাটা শুরু করি। একটা কড়াই উনুনে বসিয়ে নিয়েছি। কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দুই চামচ পরিমাণে সর্ষের তেল। খুবই অল্প কিন্তু তেল দিচ্ছি, বেশি তেল ব্যবহার করব না রান্নাটার মধ্যে। এই জন্য আমি বললাম রেসিপিটা কিন্তু ভীষণ স্বাস্থ্যকর। ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, এক চিমটি কালো জিরে আর এক চিমটি গোটা জিরে। এখানে কিন্তু চাইলে তোমরা তোমাদের পছন্দ মতো আরও যে কোনো ফোড়ন অ্যাড করতে পারো, যেমন রাঁধুনি ফোড়ন বা পাঁচ ফোড়ন, তোমাদের পছন্দ মতো ফোড়নটা তোমরা দিয়ে নিতে পারো। আমি এখানে দিলাম অল্প কালো জিরে আর গোটা জিরে। ফোড়নটা নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আর রান্নাটা কিন্তু পুরোটাই সর্ষের তেলেই করতে হবে, সাদা তেল ব্যবহার করা যাবে না, তাহলে রেসিপিটা কিন্তু খেতে একদম ভালো হবে না। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম টুকরো করে কেটে নেওয়া আলু। আলু দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ। লবণ দিয়ে আলুটাকে সুন্দর লালচে রং ধরিয়ে ভেজে নেব। রেসিপিটার মধ্যে আলু আর তরমুজের খোসা কিন্তু দুটো একসাথে একদমই দেওয়া যাবে না, তাহলে খোসার থেকে অনেকটা পরিমাণে জল ছেড়ে আসবে, আলুটা ভাজা হবে না আর রেসিপিটা কিন্তু খেতে একদম ভালো লাগবে না। আলুটা দেখো একদম সুন্দর লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা তরমুজের খোসা।
তরমুজের খোসা পুরোটাই দিয়ে দিয়ে দিলাম আবারও সামান্য একটু লবণ। এরপর নাড়াচাড়া করে তরমুজের খোসা আর আলুটাকে ভেজে নেব। লবণ দেওয়ার জন্য কিন্তু বেশ অনেকটা পরিমাণে জল ছাড়বে তরমুজের খোসা থেকে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা কাঁচা ছোলা। এখানে তোমরা কাঁচা ছোলার পরিমাণ তোমাদের পছন্দ মতো আরও বাড়িয়ে বা কমিয়েও নিতে পারো। আরও ছোলাগুলো দিয়ে নাড়াচাড়া করব আর তরমুজের জলটা খুব ভালোভাবে শুকিয়ে নেব। এইভাবে কিন্তু ভাজতে ভাজতেই তরমুজটাও বেশ অনেকটা নরম হয়ে যাবে আর ছোলাটাও কিন্তু সুসেদ্ধ হয়ে যাবে। খুব ভালোভাবে দেখো জলটা শুকিয়ে গেছে। এরপর দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা টমেটোর অর্ধেকটা অংশ ছোট্ট ছোট্ট করে কেটে রেখেছিলাম। টমেটো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো আর সামান্য একটু দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা দিলাম কালারের জন্য। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। আর দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। এই মশলার মধ্যে রয়েছে হাফ চামচ গোটা জিরে আর হাফ ইঞ্চ পরিমাণ আদা একদম মিহি করে শিলে বেটে নিয়েছিলাম। বাটা মশলা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি আর মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না অবধি আদা আর গোটা জিরের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। বেশ সময় নিয়ে নাড়াচাড়া করে মশলার সাথে কষিয়ে নিয়েছি আর সুন্দর একটা কিন্তু গন্ধ এসেছে। এর মধ্যেই দেখো টমেটোও কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে জল। জলটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপর এটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করব। এর সাথে দিয়ে দিচ্ছি ঝালের জন্য দুটো কাঁচা পাকা লঙ্কা। একটা দিলাম কাঁচা লঙ্কা আর একটা দিলাম পাকা লঙ্কা, কারণ এখানে ঝালটা হবে এই কাঁচা লঙ্কারই, যাতে রেসিপির স্বাদ ও গন্ধ ভীষণ ভালো হয়। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এরপর একটু আঁচটা বাড়িয়ে টক বগিয়ে ফুটিয়ে নিচ্ছি। সুন্দরভাবে দেখো ফুটে উঠেছে। এরপর আঁচটা কমিয়ে নিচ্ছি আর প্রায় ছয় থেকে আট মিনিট সময় নিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। একদম দেখো আঁচ কমিয়ে রেখেছিলাম, সুন্দরভাবে কিন্তু সবজিটা সেদ্ধ হয়ে গেছে। তোমাদের আমি একটা তরমুজ ভেঙে দেখিয়ে দিচ্ছি। সুন্দরভাবে দেখো নরম হয়ে গেছে। তবে তরমুজ যে একদম গলে যাবে সেটা কিন্তু হবে না, এইরকম গোটা গোটাই থাকবে। বেশ শুকনো শুকনো করে নিয়েছি তরকারিটা আর এরপর খুন্তিতে করে একটু চেপে চেপে মিশিয়ে নিলাম। রেসিপিটা দেখো প্রায় রেডি হয়ে এসেছে। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, নইলে টেস্টটা ব্যালেন্স হবে না, কারণ রেসিপিটার মধ্যে টমেটো রয়েছে, এই জন্য চিনিটা দেওয়া খুবই জরুরি। চিনি দিয়ে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম এক চামচ পরিমাণে পোস্তকে আমি আধ বাটা করে নিয়েছিলাম। পোস্ত বাটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
তবে এখানে আমি পোস্ত বাটা দিলাম, তোমরা যদি পোস্ত বাটাটা না দিতে চাও তাহলে শেষে তোমরা ঘি গরম মশলার গুঁড়ো দিয়েও নামিয়ে নিতে পারো, তাহলে আর পোস্ত বাটা দেওয়ার দরকার পড়বে না। পোস্ত বাটা দিয়ে এক ফুট ফুটিয়ে নিয়েছি। রেসিপিটা দেখো বেশ শুকনো শুকনো হয়ে গেছে। এরপর আমি রেসিপিটা নাবিয়ে নেব। আর বেশি শুকনো করছি না, তবে তোমরা চাইলে কিন্তু এই রেসিপিটা একটু গা মাখও রাখতে পারো বা একদম শুকনো শুকনো করতে পারো। দুইভাবেই রেসিপিটা খেতে ভীষণ ভালো হবে। আর নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল। এরপর মিশিয়ে নিচ্ছি আর রেসিপিটা নাবিয়ে নিচ্ছি। আমি এখানে একদম শেষে ব্যবহার করলাম কাঁচা পোস্ত বাটা আর সর্ষের তেল। তবে তোমরা যদি পোস্ত বাটা আর সর্ষের তেলটা না দিতে চাও তাহলে তোমরা ঘি বা গরম মশলার গুঁড়ো দিয়েও রেসিপিটা নাবিয়ে নিতে পারো, এটাতেও ভীষণ ভালো হবে। রেসিপিটা নাবিয়ে নিয়েছি, দুর্দান্ত দেখো দেখতে হয়েছে। সত্যি বলছি এই রেসিপিটা আমি একদম নতুনভাবে আজকে শুধুমাত্র তোমাদের কথা ভেবে বানালাম, তবে রেসিপিটা যে খেতে এতটা সুস্বাদু হবে এটা কিন্তু আমার ভাবনারও বাইরে ছিল। ভীষণ ভালো হয়েছে রেসিপিটা খেতে। এই জন্য আমি তোমাদের কাছে অনুরোধ করব, বাড়িতে অবশ্যই একবার হলেও তরমুজের খোসা না ফেলে দিয়ে এইভাবে রেসিপিটা বানিয়ে দেখো। একদম নতুনত্ব ধরনের রেসিপি। রেসিপিটা তুমি যাকেই দেবে সে যে কী খাচ্ছে এটা নিজেও বুঝতে পারবে না। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।